ভারতের ওপর হতাশ আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে রাশিয়ার কাছ থেকে খনিজ তেল কেনাই এই হতাশার একমাত্র কারণ নয়। বৃহস্পতিবার আমেরিকার সংবাদ মাধ্যমকে স্বাক্ষর দিতে গিয়ে এমনটাই দাবি করলেন মার্কিন বিদেশ সচিব মার্কো রুবিও। কেন ভারতের ওপর ট্রাম্প এত হতাশ তা ব্যাখ্যা করেছেন রুবিও। ভারতকে আমেরিকার কৌশলগত বন্ধু বলে মন্তব্য করেছেন তিনি। ভারত তেল কেনার ইউক্রেনের যুদ্ধ চালিয়ে যেতে সুবিধা হচ্ছে রাশিয়ার, দাবি রুবিওর। তিনি বলেন, দেখুন, বিশ্ব বাণিজ্যে ভারত আমাদের বন্ধু, কৌশলগত সঙ্গী, কিন্তু বিদেশ নীতি অনুযায়ী কারোর সঙ্গে 100% সময়ে সমন্বয় রক্ষা করা যায় না। বিষয়টি ব্যাখ্যা করে রুবিও বলেন, ভারতের জ্বালানির চাহিদা প্রচুর। তারা খনিজ তেল, কয়লা ও গ্যাস কিনে থাকে। প্রত্যেক দেশের মতো তাদের অর্থনীতি সুরক্ষিত ও শক্তিশালী করা প্রয়োজন। তাই তারা রাশিয়া থেকে এই সমস্ত জিনিস কেনে। রাশিয়া অনেক কম দামে তেল বিক্রি করেছে। ওদের উপর বিধিনিষেধের কারণে ওরা দাম কমিয়ে দিয়েছে। দুর্ভাগ্যবশত এটা রাশিয়াকে যুদ্ধ চালিয়ে যেতে সাহায্য করছে। ফলে ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক এটা নিশ্চিতভাবে একটা বড় অস্বস্তির জায়গা। কিন্তু এটাই একমাত্র অস্বস্তি নয়। রুবিও জানিয়েছে, সারা বিশ্বে আরও অনেক দেশে খনিজ তেল রফতানি করে থাকে ভারত। তা সত্ত্বেও রাশিয়া থেকে ভারত এত বেশি পরিমাণ তেল কিনেছে, এতে প্রেসিডেন্ট ট্রাম্প হতাশ। এই কারণেই ইউক্রেনের সঙ্গে যুদ্ধ চালিয়ে যেতে পারছে রাশিয়া। উল্লেখ্য, ভারতের ওপর 25% শুল্ক আরোপ করেছে ট্রাম্প। সেই সঙ্গে রাশিয়ার সঙ্গে বাণিজ্য চালিয়ে যাওয়ার জন্য বাড়তি জরিমানা নেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছে ট্রাম্প। সূত্রের খবর, বাণিজ্য চুক্তি নিয়ে ভারত খুব ধীরে আলোচনায় এগিয়ে নিয়ে যাচ্ছে, তা ট্রাম্প চাইছে না। ট্রাম্প দ্রুত শুল্ক চূড়ান্ত করতে চান, তার ফলে একটা হতাশা ছিলই। তাছাড়া ব্রাজিল, রাশিয়া, চীন এবং দক্ষিণ আফ্রিকার সঙ্গে আন্তর্জাতিক জোট ব্রিক্সের থাকায় ভারতের ওপর অসন্তুষ্ট ট্রাম্প। আগেই সেই অসন্তোষ প্রকাশ করে বাড়তি শুল্কের হুঁশিয়ারি দিয়ে রেখেছিলেন তিনি। এছাড়াও ভারতের কৃষিপণ্য ও দুগ্ধজাত পণ্য সেক্টরে আমেরিকাকে ঢুকতে বাধা দিচ্ছে ভারত। ফলে নানা কারণে ট্রাম্পের হতাশা বেড়েই চলেছে। High news network.